তো চলেন আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের মধ্যযুগের খুবই গুরুত্বপূর্ণ একটা সাহিত্যকর্ম, আর সেই সাহিত্যের নাম হচ্ছে কি অনুবাদ সাহিত্য। এখন আসেন অনুবাদ সাহিত্য জিনিসটা আসলে কি। মধ্যযুগে বাংলা সাহিত্যে বেশ কিছু ভাষা থেকে কিছু সাহিত্য ট্রান্সলেট হতো। কি হতো বলেন? ট্রান্সলেট হতো। এই ট্রান্সলেট যেটা হতো এটাই হচ্ছে মূলত অনুবাদ সাহিত্য। ধরেন আপনার কোনো একটা গ্রন্থ, এটা আরবি ভাষায় লেখা, তো আরবি ভাষায় লেখা আমাদের বাঙালি সাহিত্যিকরা এরা কি করতো, এইটাকে বাংলা ভাষায় এখানে তারা এটাকে রূপান্তর করতো। এই যে বাংলা ভাষায় রূপান্তর করার যে প্রক্রিয়া, যে সিস্টেম, যে সাহিত্যগুলো, এই সাহিত্যগুলোকে বলা হয় এটাকে, এগুলো হচ্ছে অনুবাদ সাহিত্য। কি সাহিত্য বলেন? অনুবাদ সাহিত্য। তাহলে আশা করি অনুবাদ সাহিত্য কি আমরা বুঝতে পেরেছি। আমরা একটু এখানে একটু তাকাই তাহলে বুঝতে পারবেন যে পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে বাংলা সাহিত্য অনুবাদ সাহিত্যের সূচনা হয়। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে বাংলা সাহিত্য অনুবাদ সাহিত্যের সূচনা কখন হয়? উত্তর হচ্ছে পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে এই সাহিত্যের কি হয়, সূচনা হয়। এক ভাষার সাহিত্যকে অন্য ভাষায় রূপান্তরকে অনুবাদ সাহিত্য বলে। অনুবাদ সাহিত্য, তাহলে অনুবাদ সাহিত্য কাকে বলে? যে এক ভাষার সাহিত্যকে আপনি অন্য ভাষায় রূপান্তর করবেন, আর এটাকে বলা হয়, এটা হচ্ছে অনুবাদ সাহিত্য। তো আমাদের অনুবাদ সাহিত্যটা দুই ধরনের, একটা হচ্ছে আক্ষরিক অনুবাদ আর একটা হচ্ছে ভাবানুবাদ। একটা হচ্ছে আক্ষরিক অনুবাদ আর একটা হচ্ছে কি ভাবানুবাদ। তাহলে আমাদের পরীক্ষায় যদি প্রশ্ন আসে অনুবাদ সাহিত্য কত প্রকার, উত্তর হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আক্ষরিক অনুবাদ আর একটা হচ্ছে ভাবানুবাদ। এখন প্রশ্ন হচ্ছে ভাই আক্ষরিক অনুবাদ আর ভাবানুবাদ জিনিসটা কি, বা দুটোর ভিতর পার্থক্য কি? আক্ষরিক অনুবাদ বলতে বোঝায় কোনো একটা অনুবাদ সাহিত্য যেটা একদম সেম টু সেম, মানে রচয়িতা যেভাবে মনে করেন আরবি ভাষায় লিখছে, ওটাকে আমি সেম টু সেম খালি বাংলা ভাষায় রূপান্তর করে দিলাম, ট্রান্সলেট করে দিলাম, এটা হচ্ছে আক্ষরিক অনুবাদ। ভাবানুবাদ হচ্ছে যেখানে অনুবাদক তার নিজের মনের ভাবগুলো তার লেখাতে মিশাতে পারবে, অর্থাৎ মূল স্ট্রাকচার, মূল কাহিনী ঠিক রেখে ট্রান্সলেট যে করবে অনুবাদক, যে সে যদি চায় নিজের ভাব যুক্ত করবে, সেটা হচ্ছে ভাবানুবাদ। তাহলে আক্ষরিক অনুবাদ আর ভাবানুবাদ আশা করি ক্লিয়ার। ওকে, এরপর আসেন আমরা একটু দেখি যে অনুবাদ হলো কবিরা মূল কাহিনী ঠিক রেখে, এখানে অনুবাদ বলতে এটা ভাবানুবাদ হবে, দুঃখিত এখানে এম মিস্টেক, হ্যাঁ ভাবানুবাদই লেখা আছে। ভাবানুবাদ হলো কবিরা মূল কাহিনী ঠিক রেখে মাঝে মধ্যে নিজের মনের কথা বসিয়ে যে অনুবাদ করে তাকে বলা হয় ভাবানুবাদ। এখন আসলে কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন একটু দেখি। প্রথম ইনফরমেশন সেটা হচ্ছে মধ্যযুগের প্রথম অনুবাদ গ্রন্থের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। এটা খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসবে যে বাংলা সাহিত্যে মধ্যযুগের প্রথম অনুবাদকৃত গ্রন্থের নাম কি, উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। এরপর দেখেন সুলতান রুকনুদ্দিন বারবক শাহের আমলে বাংলা সাহিত্যের প্রথম অনুবাদ হয়। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে সুলতান রুকনুদ্দিন বারবক শাহের মানে কার আমলে বাংলা সাহিত্যে প্রথম অনুবাদ সাহিত্যের সূচনা হয়, উত্তর হচ্ছে সুলতান রুকনুদ্দিন বারবক শাহের আমলে। এরপর দেখেন, এরপর হচ্ছে পাঠান শাসকগণ অনুবাদ সাহিত্যে ভূমিকা পালন করেন। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে কোন শাসকগণ অনুবাদ সাহিত্যে ভূমিকা পালন করেন। ওকে, এরপর আমরা একটু দেখি মধ্যযুগে বাংলা সাহিত্যের চার ভাষা থেকে বাংলা অনুবাদ করা হয়েছে। একেবারে সব ভাষা থেকে যে বাংলা অনুবাদ সাহিত্য এসেছে তা কিন্তু না। মধ্যযুগে বাংলা সাহিত্যে কেবল চারটি ভাষা থেকে অনুবাদ হয়েছে। কয়টি ভাষা থেকে? চারটি ভাষা থেকে বাংলায় অনুবাদ হয়েছে। তার ভিতরে এক নম্বর সংস্কৃত, দুই নম্বর হিন্দি, তিন নম্বর ফার্সি, চার নম্বর আরবি। তো আমাদের মেইন থিমটা কিন্তু অনুবাদ সাহিত্যের প্রশ্ন এই জায়গা থেকে আসে। কি কি কেমন প্রশ্ন আসে যে কোনটি সংস্কৃত থেকে অনুবাদ হয়েছে, কোনটি হিন্দি থেকে। অ্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে গ্রন্থগুলো অনুবাদ হয়েছে ওই গ্রন্থের রচয়িতাকে এবং অনুবাদককে। রচয়িতা হচ্ছে ধরেন হিন্দিতে যেটা লিখেছে যে মূল লেখক সে হচ্ছে লেখক, সে রচয়িতা, আর যেটাকে অনুবাদ করে বাংলাতে তো তাকে বলা হয় তিনি হচ্ছে অনুবাদক। ওকে, আচ্ছা এইবার আসলে আমরা একটু দেখি সংস্কৃত থেকে অনুদিত গ্রন্থ। দেখেন এখানে সংস্কৃত থেকে অনুদিত গ্রন্থগুলো মনে রাখার খুব চমৎকার একটা কৌশল এখানে দেওয়া আছে, যে সংস্কৃত থেকে অনুদিত গ্রন্থ মনে রাখার কৌশল। এটা আমি বানিয়েছি আপনাদের জন্য, আশা করি এখান থেকে মনে রাখতে আপনাদের সুবিধা হবে। সেটা কি? সেটা হচ্ছে মহারাম কৃষ্ণ রবির ভাবি বিলা ভাবি ছুটি বিলাসা হংসদূত দান করলো। খুবই চমৎকার যে মহারাম কৃষ্ণ রবি নামে একজনের নাম ছিল, মহারাম কৃষ্ণ রবি, তো তার ভাবি ছুটি বিলাসে হংসদূত দান করলো। তো দেখেন এখান থেকে এই যে মহা বলতে মহাভারত, আর এই যে রাম বলতে রামায়ণ, আর এই যে কৃষ্ণ, এই কৃষ্ণ বলতে কৃষ্ণ কর্ণামৃত। এরপর এই যে রবির, এখানে র দিয়ে বোঝাচ্ছি রসকদম্ব, বি বলতে বোঝাচ্ছি বিদ্যাসুন্দর, আর এই যে ভাবির ভা বলতে বোঝাচ্ছি ভাগবত, কি ভাগবত, আর ভি বলতে বোঝাচ্ছি বিলাপ কুসুমাঞ্জলি, এরপর হচ্ছে ছুটি বলতে বোঝাচ্ছি ছুটিখানি মহাভারত, এরপর হচ্ছে আমরা বিলাস বলতে বোঝাচ্ছি গোবিন্দ বিলাস, হংসদূত বলতে হংসদূত, আর দান বলতে বোঝাচ্ছি দান লীলা চন্দ্রামৃত। তো মধ্যযুগে এই গ্রন্থগুলো যেগুলো সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ হয়েছে, কোথা থেকে বলেন? সংস্কৃত থেকে যেগুলো বাংলায় অনুবাদ হয়েছে, তাহলে এই গ্রন্থগুলো বাংলা সাহিত্যে মধ্যযুগে সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ হয়েছে। এখন আমাকে একটু বলেন এইটা কি মনে রাখতে পারবেন? অর্থাৎ মধ্যযুগে বাংলা সাহিত্যে সংস্কৃত থেকে কোন কোন গ্রন্থগুলো বাংলায় অনুবাদ হয়েছে সেই গ্রন্থগুলো কি মনে রাখতে পারবেন? এগুলো সবগুলো সংস্কৃত। এখানে আমি যদি আপনাদেরকে আরো মেনশন করে দিতে চাই, যেমন মহাভারত, যেমন রামায়ণ, যেমন ভাগবত, এই তিনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে ছুটিখানি মহাভারত, এই তিনটা সম্পর্কে, এই চারটা সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে। অ্যান্ড এই চারটা থেকে পরীক্ষাতে অনেক বেশি প্রশ্ন আসে, তাহলে এগুলো সংস্কৃত থেকে অনুবাদ হয়েছে। ওকে, এতটুকু পর্যন্ত আশা করি ক্লিয়ার। এরপর আসেন আমরা একটু দেখি, আমরা মহাভারত সম্পর্কে জানি। তো মহাভারত সম্পর্কে বলা হচ্ছে যে মহাভারত যে যে গ্রন্থটা রয়েছে সেটা সম্পর্কে জানো। ফার্স্ট অফ অল যে পাণ্ডব বংশের পাঁচ ভাইয়ের সাথে কুরু বংশের একশো ভাইয়ের যুদ্ধের কাহিনী কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মহাভারত রচনা করেন। তাহলে মহাভারতের মেইন থিমটা কি? যে পাণ্ডব বংশের পাঁচ ভাই ছিল এবং তার সাথে কুরু বংশের একশো ভাইয়ের যুদ্ধের কাহিনী বর্ণনা করা হয়েছে। কে রচনা করেছেন? রচনা করেছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, বা তাকে বলা হয় ব্যাসদেব, যেটাই হোক একই জিনিস। তাহলে আশা করি মহাভারত সম্পর্কে আমাদের এতটুকু পর্যন্ত ক্লিয়ার যে মহাভারতের মূল বিষয়বস্তু হচ্ছে পাণ্ডব বংশের পাঁচ ভাইয়ের সাথে কুরু বংশের একশো ভাইয়ের যুদ্ধের কাহিনী, আর রচনা করেছেন কে? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস।
ওকে, এরপর দেখেন পৃথিবীর সবচাইতে বড় মহাকাব্য বলা হয় এটিকে। তাহলে আমাদের পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য কোনটি, উত্তর হচ্ছে মহাভারত। মহাভারতের রচয়িতাকে আমরা দেখেছি বেদ ব্যাস। ওকে, এরপর হচ্ছে প্রথম অনুবাদক, এটা খুবই ইম্পর্টেন্ট। মহাভারতের প্রথম অনুবাদকের নাম হচ্ছে কবীন্দ্র পরমেশ্বর, এবং তিনি কত শতকের কবি এটাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে তিনি ষোলো শতকের কবি। কত শতকের কবি? ষোলো শতকের কবি। তাহলে মহাভারতের প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর, এই তো জানলাম প্রথম অনুবাদক। তো কবীন্দ্র পরমেশ্বর যেই গ্রন্থটা অনুবাদ করেছেন সেই গ্রন্থটার নাম ছিল পরাগালী মহাভারত। পরাগলী মহাভারত খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখেন মহাভারতের প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর, তার অনুদিত গ্রন্থের নাম পরাগলী মহাভারত। তিনি মহাভারতের অনুবাদ করেছেন, কিন্তু তিনি যেটা অনুবাদ করেছেন সেই গ্রন্থটার নাম হচ্ছে পরাগলী মহাভারত। ওকে, আচ্ছা, এরপর দেখেন মহাভারতের শ্রেষ্ঠ এবং সর্বাধিক জনপ্রিয় অনুবাদক হচ্ছে কাশিরাম দাস। এই দুটো ইম্পর্টেন্ট, এই দুটার পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট যে প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর আর শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস। এটাকে এভাবে আমরা মনে রাখি যে মক্কা, এ মতে দেখেন মতে মহাভারত, কতে কবীন্দ্র পরমেশ্বর, কতে কাশিরাম দাস। কাশিরাম দাস হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ, ওকে, মানে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক। এরপর দেখেন গৌড়ের সুলতান আলাউদ্দিন হোসেন শাহের নৃপতি লস্কর পরাগল খানের অনুরোধে মহাভারত বাংলায় প্রথম অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর। সেখান থেকে এই পয়েন্টটা আসতে আসতে পারে যে কবীন্দ্র পরমেশ্বর কার অনুরোধে মহাভারত প্রথম রচনা করেন? উত্তর হচ্ছে গৌড়ের সুলতান আলাউদ্দিন হোসেন শাহের অনুরোধে। ওকে, এরপর আমরা দেখি যে তবে তিনি সম্পূর্ণ মহাভারতের কাজ শেষ করতে পারেননি, সম্পূর্ণ মহাভারতের কাজ শেষ করেন শ্রীকর নন্দী। খুবই ইম্পর্টেন্ট। তাহলে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে কবীন্দ্র পরমেশ্বর তো পুরোটা শেষ করেন নাই, তাহলে মহাভারতের সব কাজ মানে টোটাল থিম বা মহাভারতের কাজ সম্পূর্ণ করেছেন কে? উত্তর হচ্ছে শ্রীকর নন্দী। কি? শ্রীকর নন্দী। শ্রীকর নন্দী রচিত গ্রন্থের নাম ছুটিখানি মহাভারত। এই পয়েন্টটা অবশ্যই মনে রাখবেন, এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে যে মহাভারতের মানে শ্রীকর নন্দীর অনুদিত গ্রন্থের নাম কি, কিংবা ছুটিখানি মহাভারত গ্রন্থের রচয়িতা রচয়িতা বা অনুবাদ কে করেছেন? উত্তর হচ্ছে শ্রীকর নন্দী। ওকে, মহাভারত প্রয়ার ও ত্রিপদী ছন্দে রচিত। মহাভারত, এই মহাভারত সম্পর্কে যে ইনফরমেশনগুলো দিচ্ছি, মহাভারত থেকে যদি প্রশ্ন আসে তবে এগুলোই আসবে। তাহলে মহাভারত পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত। মহাভারতের পাঁচ ভাইয়ের এক স্ত্রীর নাম দ্রৌপদী। এটা অলরেডি বিসিএস আসছে যে মহাভারতের পাঁচ ভাইয়ের এক স্ত্রীর নাম কি। এরপর দেখেন মহাভারতের খণ্ড সংখ্যা আঠারো। এরপর হচ্ছে মহাভারতের শ্লোকের সংখ্যা রয়েছে প্রায় পঁচাশি হাজার। তো আমাদের মোটামুটি মহাভারত সম্পর্কে মোটামুটি জানা হয়ে গেল। আমাকে একটু বলেন তো যে এতটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা। এরপর আমরা রামায়ণ নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখানে হবে, হ্যাঁ। তো রামায়ণের মূল রচয়িতার নাম কি? উত্তর হচ্ছে বাল্মীকি। রামায়ণের মূল রচয়িতার নাম কি? বাল্মীকি। খুবই ইম্পর্টেন্ট তথ্য যে রামায়ণের মূল রচয়িতার নাম কি? উত্তর হচ্ছে বাল্মীকি। রামায়ণের মূল রচয়িতার নাম বাল্মীকি। প্রথম এবং শ্রেষ্ঠ অনুবাদক কৃত্তিবাস ওঝা, তিনি পনেরো শতকের কবি। তাহলে যদি পরীক্ষাতে প্রশ্ন আসে রামায়ণের প্রথম এবং রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদককে, রামায়ণের প্রথম এবং রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদককে, উত্তর হচ্ছে কৃত্তিবাস ওঝা। এই কৃত্তিবাস ওঝা তিনি পনেরো শতকের কবি ছিলেন। কত শতকের কবি ছিলেন? তিনি পনেরো শতকের কবি ছিলেন।
প্রথম মহিলা অনুবাদক, এটা চরম ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, যে রামায়ণের প্রথম মহিলা অনুবাদক এবং বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি, তার নাম হচ্ছে চন্দ্রাবতী। তাহলে প্রথম মহিলা অনুবাদক তার নাম কি? চন্দ্রাবতী। আর তিনি রামায়ণের প্রথম মহিলা অনুবাদক চন্দ্রাবতী, তিনি কত শতকের কবি? পরীক্ষাতে প্রশ্ন আসবে, উত্তর হচ্ছে সতেরো শতকের কবি। এরপর হচ্ছে কৃত্তিবাস ওঝার অনুদিত রামায়ণের নাম শ্রীকর সরি শ্রীরাম পাঞ্জালি, খুবই ইম্পর্টেন্ট। তাহলে কৃত্তিবাস ওঝা যে রামায়ণটা লিখেছেন, যে যে রামায়ণের অনুবাদ করেছেন, সেই রামায়ণের নাম কি? সেই রামায়ণের নাম হচ্ছে শ্রীরাম পাঞ্জালি। সেই রামায়ণের নাম কি? শ্রীরাম প্রাঞ্জালি। রামায়ণ রচিত হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। আদি মহাকাব্য বলা হয় রামায়ণ। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য মহাভারত, আর পৃথিবীর আদি মহাকাব্য, সবার আগে যে মহাকাব্য সেটা হচ্ছে রামায়ণ। বত্রিশ অক্ষরযুক্ত অনুষ্টুপ ছন্দে রচিত। যে ছন্দে রচিত, কোন ছন্দে রচিত? বত্রিশ অক্ষরযুক্ত অনুষ্টুপ ছন্দে রচিত। খণ্ড সংখ্যা সাতটি, শ্লোকের সংখ্যা রয়েছে প্রায় চব্বিশ হাজার। অ্যান্ড এরপর আমরা দেখতে পাই যে স্বর্গ সংখ্যা রয়েছে পাঁচশো। এই ছোট ছোট ইম্পর্টেন্ট মানে তথ্যগুলো আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা এরপর আসেন আমরা একটু দেখি, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সতর্কতা। একটা ব্যাপার নিয়ে আমাদের মধ্যে বেশ কনফিউশন তৈরি হয়, আমি সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে বাংলায় কৃত্তিবাসকে রামায়ণ অনুবাদের রামায়ণ অনুবাদের অনুরোধ করেন কে? মানে কৃত্তিবাস যে বাংলায় রামায়ণ রচনা করেন, এটার জন্য তাকে মানে অনুরোধ করেন কে? সেটা হচ্ছে গৌড়ের সুলতান রুকনুদ্দিন বারবক শাহ। এই সূত্রটা লাল নীল দীপাবলিতে আমরা পাই এবং এটা হুমায়ুন আজাদের মত, তবে এটা বেশি গ্রহণযোগ্য যে গৌড়ের সুলতান রুকনুদ্দিন বারবক শাহ কি করেন, কৃত্তিবাসকে রামায়ণ রচনার অনুরোধ করেন। কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন গৌড়ের সুলতান জালালউদ্দিন মাহমুদ শাহ। সো দুটো অপশান একসাথে দেওয়ার কোনো সুযোগ নেই। যদি জালালউদ্দিন মাহমুদ শাহ বলে তাহলে রুকনুদ্দিন বারবক শাহ থাকবে না, আর দুটো একসাথে থাকলে সেক্ষেত্রে আমরা রুকনুদ্দিন বারবক শাহকে উত্তর করব, ঠিক আছে। স্বর্গ মানে কি আপনাকে সহজ ভাষায় বুঝালেন, মানে প্রত্যেকটা ইয়েতে একটা অংশ আর কি বলা যেতে পারে, অংশ। আজকে ব্যাকরণের ক্লাস হবে না? না, আজকে ব্যাকরণের ক্লাস কিভাবে হবে? আমি তো ব্যাকরণের ক্লাসে কোনো অ্যানাউন্সমেন্ট করি নাই। এবার আসেন আমরা একটু দেখবো যে ভাগবত বা শ্রী শ্রীকৃষ্ণ বিজয়, এটার মূল রচয়িতা বেদব্যাস, প্রথম অনুবাদ করেন মালাধর বসু, এটা খুব ইম্পর্টেন্ট। তার অনুদিত ভাগবতের নাম শ্রী শ্রীকৃষ্ণ বিজয়। তাহলে ভাগবতেরই মূলত বাংলায় অনুবাদ ভার্সন যেটা, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। তাহলে শ্রীকৃষ্ণ বিজয়ের অনুবাদককে উত্তর হচ্ছে মালাধর বসু। এটি অনুবাদের জন্য রুকনুদ্দিন বারবক শাহ তাকে গুণরাজ উপাধি দিয়েছেন। তাহলে আমাদের যে মালাধর বসু, মালাধর বসুর উপাধি কি? উত্তর হচ্ছে গুণরাজ। তাকে গুণরাজ উপাধি কে দেন? উত্তর হচ্ছেন রুকনুদ্দিন বারবক শাহ তাকে এই উপাধি দেন। শ্রীকৃষ্ণ বিজয়ের অপর নাম গোবিন্দ মঙ্গল। খুবই ইম্পর্টেন্ট তথ্য যে শ্রীকৃষ্ণ বিজয় যেটা রয়েছে সেটার অপর নাম কি? উত্তর হচ্ছে গোবিন্দ মঙ্গল। এরপর হচ্ছে ভাগবতের খণ্ড সংখ্যা হচ্ছে বারোটি। ভাগবতের খণ্ড সংখ্যা কতটি? বারোটি। অধ্যায় রয়েছে কত? তিনশো বত্রিশটা। শ্লোকের সংখ্যা রয়েছে বাষট্টি হাজার।
এই হচ্ছে মোটামুটি আমাদের যেই সংস্কৃত থেকে অনুবাদ গ্রন্থ যেগুলো। এইবার আসেন আমরা একটু ফার্সি থেকে অনুদিত গ্রন্থ যেগুলো সেগুলো নিয়ে একটু আলোচনা করি। ফার্সি থেকে অনুদিত গ্রন্থ, তো ফার্সি থেকে অনুদিত গ্রন্থগুলো এখানে আমি খুব সুন্দর করে টেকনিক দিয়ে আপনি চাইলে মনে রাখতে পারেন। দেখেন এখানে বলা হয়েছে যে বাকোয়ালি জঙ্গলে জোলেখার নূর দেখে সিকান্দর তোহফা হপ্ত হয়ে নিজ হাতে ফুল দিল। তাহলে বাকোয়ালি জঙ্গলে জোলেখার নূর দেখে, জোলেখার কি দেখে? নূর দেখে কি হলো, এই সিকান্দর তোহফা তিনি হপ্ত হয়ে নিজ হাতে ফুল দিলেন। তো এখানে বাকোয়ালি বলতে বাকোয়ালি, গুলে বাকোয়ালি, জঙ্গল বলতে জঙ্গনামা, জোলেখা বলতে ইউসুফ জোলেখা, নূর বলতে নূরনামা, সিকান্দর বলতে সিকান্দরনামা, তোহফা সিকান্দর তোহফা, এই তোহফা বলতে তোহফা, হপ্ত হয়ে বলতে হপ্ত পয়কর, হাতে বলতে হাতেম তাই, ফুল বলতে সয়ফুল মুলক বদিউজ্জামাল। তো এই যে এখানে এগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের ফার্সি থেকে অনুদিত হয়। কোথা থেকে অনুদিত হয় বলেন? ফার্সি থেকে অনুদিত হয়। আমাকে একটু বলেন তো এই থিমটাকে বুঝতে পেরেছেন কিনা? অর্থাৎ আপনি চাইলে এভাবে কৌশলেও আপনি কি করতে পারবেন, ফার্সি থেকে অনুদিত যে গ্রন্থ যেগুলো রয়েছে সেই ফার্সি থেকে অনুদিত গ্রন্থগুলো আপনি চাইলে মনে রাখতে পারবেন। সো I hope মোটামুটি আমাদের ফার্সি থেকে অনুদিত গ্রন্থ যেগুলো সেগুলো এখান থেকে আমরা পড়তে পারবো। তো দেখেন এরপর একটা বিশেষ কৌশল আপনাদেরকে দিয়েছি যে শব্দের শেষে নামা থাকলে সাধারণত সেগুলো ফার্সি থেকে হয়, যেমন জঙ্গনামা, তুতিনামা, নসিহতনামা, সিকান্দরনামা, নূরনামা, শাহাবুদ্দিন নামা, ফিকরনামা। সো নামা যদি থাকে সাধারণত সেগুলো ফার্সি থেকে অনুদিত হয়, হওয়া গ্রন্থ। এবার আসেন এখানে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু গ্রন্থ এটার লেখককে, এটার মূল রচয়িতাকে, কত শতক, তারপর হচ্ছে মূল গ্রন্থ কি, সবকিছু এখানে দেওয়া আছে। তো ইউসুফ জোলেখা, এই ইউসুফ জোলেখা এটার লেখক হচ্ছে শাহ মোহাম্মদ সগীর, মানে অনুবাদক আর কি। আর মূল গ্রন্থের নাম হচ্ছে ইউসুফ ওয়াজলেখা। এটার নাম কি? ইউসুফ ওয়াজলেখা। এটা জামি এবং ফেরদৌসি বলা হয় থাকে যে তারা এটার মূল রচয়িতা এবং এটা পনেরো শতকের। এরপর দেখেন লাইলি মজনু, এটার অনুবাদক হচ্ছে আলাওল, আর এটার মূল গ্রন্থের নাম হচ্ছে লাইলি ওয়া মাজনুন। এটার মূল গ্রন্থের নাম কি? লাইলি ওয়া মাজনুন। লাইলি মজনুর মূল রচয়িতার নাম হচ্ছে নিজামি। এরপর আসেন নূরনামা। এই নূরনামা এটা আব্দুল হাকিম, আব্দুল করিম, মীর মোহাম্মদ শফি এরা অনুবাদ করেছেন। আর এটা মূল গ্রন্থের নামটা অজ্ঞাত, তবে এটা সতেরো শতকের। সিকান্দর নামা, তোহফা, হপ্তপয়কর এই তিনটাই আলাওলের গ্রন্থ। আর সিকান্দর নামা এটা আর তোহফা যেটা, এটার মানে এটা ফার্সিতে এটার নাম হচ্ছে তোহফাতুন নেসাহে। আর হপ্তপয়কর এটা হচ্ছে বাংলা নাম, কিন্তু এটার ফার্সিতে নাম হচ্ছে সপ্তপয়কর। এরপর দেখেন গুলে বকওয়ালি, এটা হচ্ছে নওয়াজিশ খান মোহাম্মদ মুকিম এটার অনুবাদ করেছেন, আর এটা হচ্ছে ইজ্জাতুল্লাহ, তিনি হচ্ছেন মূল রচয়িতা যিনি। এরপর সাইফুল মুলক, বদিউজ্জামাল, আলাওল, দোনাগাজী চৌধুরী, ইব্রাহিম অনেকেই এই গ্রন্থটা অনুবাদ করেছেন, তবে আলাওলের নামটা আমরা বেশি সমাদৃত হিসেবে ধরে নিব। হাতেম তাই, আমির হামজা, তারপর হচ্ছে আমরা দেখতে পারি নসিহতনামা, শেখ ফরহান, আব্দুল হাকিম এরা ইয়ে করেছেন, শাহাবুদ্দিন নামা আব্দুল হাকিম, তারপর হচ্ছে জঙ্গনামা ফকির গরিবুল্লাহ। এখান থেকে জঙ্গনামা যেটা, এটা এটা থেকে পরীক্ষাতে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। তো এগুলো একটু পড়ে রাখবো, খুব বেশি ইম্পর্টেন্ট না এই এই স্লাইডে যেগুলো, তবু আপনাদের কাছে স্লাইড চলে যাবে, আপনারা একটু ভালো করে দেখে নিন। আমার মনে হয় যে দেখে নিলে মোটামুটি এগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আসুন আমরা বিখ্যাত গ্রন্থ ইউসুফ জোলেখা নিয়ে একটু আলোচনা করি। ইউসুফ জোলেখা মোহাম্মদ সগীর তিনি রচনা করেছেন এবং বাংলা সাহিত্যে প্রথম মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যে প্রথম মুসলিম কবি নাম কি? উত্তর হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। এটা পরীক্ষাতে অনেকবার এসেছে।
বাংলা সাহিত্যে প্রথম মুসলিম কবির নাম কি? উত্তর হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। ইউসুফ জোলেখা কাব্যের কাহিনী কোন দেশের? উত্তর হচ্ছে মিশরের। কোন দেশের? উত্তর হচ্ছে মিশরের। ইউসুফ জোলেখা কাব্যটি পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত। ইউসুফ জোলেখা কাব্যের কাহিনীর উৎস হচ্ছে কোরআন ও বাইবেল। এটা থেকে পরীক্ষাতে অনেকবার প্রশ্ন আসে যে কোন কাব্যের কাহিনী কোরআন এবং বাইবেলে রয়েছে? উত্তর হচ্ছে ইউসুফ জোলেখা। ইউসুফ জোলেখা কাব্যটি বাংলা সাহিত্যের প্রথম প্রণয় কাব্য। তাহলে বাংলা সাহিত্যের প্রথম প্রণয় কাব্যের নাম কি? মানে যেখানে প্রথম মানব মানবীর প্রেম দেখানো হয়েছে। এর আগে আমরা শ্রীকৃষ্ণ কীর্তনও প্রেম পেয়ে থাকি, তবে সেটা স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে প্রেম, মানব মানবীর প্রেম ফুটে উঠেছে প্রথম ইউসুফ জোলেখা কাব্যের মধ্য দিয়ে। আমরা একটু দেখি এখানে কাহিনীটি। ওকে, ঠিক আছে। তো I hope মোটামুটি আমরা বুঝতে পেরেছি যে আমরা এরপরে প্রশ্ন সলভ করবো, তখন আরো ভালো বুঝতে পারবেন। এরপর আসেন হিন্দি থেকে অনুদিত গ্রন্থ যেগুলো, এই সেই হিন্দি থেকে অনুদিত গ্রন্থগুলো সম্পর্কে একটু জানবো। তো হিন্দি থেকে খুব একটা বেশি গ্রন্থ অনুদিত হয় নাই, এর ভিতরে হচ্ছে এগুলো, মানে সতী ময়না মধুমতি, এটা দিয়ে মনে রাখতে পারেন। সতী ময়না লোরচন্দ্রানী, মধুমতি, পদ্মাবতী, মৃগাবতী, এগুলো ঠিক আছে। আমি আবার বলছি যেগুলো ইয়ে থেকে অনুদিত হয়েছে সেগুলো কি কি? সতী ময়না লোরচন্দ্রানী, তারপর হচ্ছে মধুমতি, মধুমালতী সরি মধুমালতী, তারপর হচ্ছে পদ্মাবতী, দেন হচ্ছে মৃগাবতী। ওকে, তো দুটো বতী দিয়ে আছে, এভাবে আপনারা চাইলে কি করতে পারেন, মনে রাখতে পারেন। তো I hope মোটামুটি আমাদের সবার এতটুকু পর্যন্ত ক্লিয়ার। আচ্ছা, এরপর আসেন আমরা একটু দেখি হিন্দি থেকে অনুদিত যে গ্রন্থ যেগুলো রয়েছে, অর্থাৎ সতী ময়না লোরচন্দ্রানী, এটার লেখক হচ্ছে দৌলত কাজী ও আলাওল। মানে দৌলত কাজী শুরু করছে কিন্তু তিনি আসলে পুরোটা শেষ করতে পারেন নাই, পরবর্তীতে আলাওল সেটাকে পুরোটা শেষ করেছেন। মধুমালতী এটা হচ্ছে মোহাম্মদ করিম, এরপর হচ্ছে আমির সৈয়দ হামজা, পদ্মাবতী এটা হচ্ছে আলাওল রচনা করেছেন, মৃগাবতী। তো পদ্মাবতী যে কাব্যটি রয়েছে এটা বিখ্যাত। জি স্যার, গুনাহ হয় না, এমন কোনো কথা নাই যে বিশ্বনবী বললে গুনাহ, এটা কোথাও লেখা নাই। মানে বিশ্বনবী বললে গুনাহ হয় বা বললে না, মানে না বললে গুনাহ, বললে গুনাহ হবে কিংবা বললে সওয়াব হবে, এমন কোনো কিছু নাই, ঠিক আছে। মানে আমার ছোট জ্ঞানে যেটা ধরে আর কি, এটা বলা যায়, মানে গুনাহ কেন হবে, গুনাহ হওয়ার কিছু না। আচ্ছা, এরপর হচ্ছে মৃগাবতী, সেটা হচ্ছে মোহাম্মদ মুকিব। তো আলাওল যে পদ্মাবতী লিখেছেন সেই পদ্মাবতী, এইটার মানে মূল গ্রন্থের নাম হচ্ছে পদুমাবত। হ্যাঁ, এখানে পদুমাবত হবে, পদ্মাবত বা পদুমাবত আর কি। আর সতী ময়না লোরচন্দ্রের এটার মূল গ্রন্থ হচ্ছে ময়নাসত। তাহলে মূল গ্রন্থ এই ময়নাসত হচ্ছে সাধন, যিনি রচনা করেন তিনি হচ্ছেন সাধন। আর ময়নাসতের যেই অনুদিত গ্রন্থের নাম সেটা হচ্ছে সতী ময়না লোরচন্দ্রানী। ওকে, আচ্ছা, এগুলো আমরা একটু পড়বো। এরপর হচ্ছে আরবি থেকে অনুদিত। দেখেন আরবি থেকে অনুদিত যেগুলো, এগুলো প্রায় আরবির মতোই। নবী বংশ, আম্বিয়া বাণী, কেফায়াতুল মুসাল্লিন ওয়া কায়দানি কিতাব, হ্যাঁ, তারপর হচ্ছে সয়াতনামা, তারপর হচ্ছে দাইকুল হাকাকাই। আরবিগুলো থেকে সাধারণত খুব একটা আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে না। এখানে একটা টেকনিকও দেওয়া আছে, নবী বংশের কেফায়াত আম্বিয়াগণের বাণী পড়ে হকের সন্ধান পেলেন। তো নবী বংশ, নবী বংশ, কেফায়াত বলতে কেফায়াতুল মুসল্লিন ওয়া কায়দানি কিতাব, আম্বিয়াগণ বলতে আম্বিয়া বাণী, আর হক বলতে দাকাইকুল হাকাইক। এগুলো আরবিগুলো থেকে খুব একটা পরীক্ষাতে এখন পর্যন্ত প্রশ্ন আসতে দেখা যায়নি।
আসলে প্রশ্ন সলভ করেন, তথ্য মন্ত্রণালয়ের অধীনে তথ্য অফিসার দুই হাজার পাঁচ প্রশ্নটা এসেছে যে দুই হাজার বলেছে বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় কোন যুগে, দেখি পারেন কিনা। অনুবাদ কাব্যের সূচনা হয় বাংলায় কোন যুগে? কোন যুগে? প্রাচীন যুগে, মধ্যযুগে, অন্ত মধ্যযুগে, এরপর হচ্ছে আমরা তারপর হচ্ছে আধুনিক যুগে। বলেন কি হবে? বাংলা আর অনুবাদ কাব্যের সূচনা কোন যুগে? প্রাচীন যুগে, মধ্যযুগে, অন্ত মধ্যযুগ, এরপর হচ্ছে আধুনিক যুগ। বলেন কি হবে? গুড, উত্তর কি? উত্তর হচ্ছে মধ্যযুগ। ওকে, আমাদের রাইট অ্যান্সার খ। এরপর এটা সলভ করেন, রামায়ণ রচিত হয়, এটা ষষ্ঠ বিজিএস সরকারি জর্জ প্রাথমিক পরীক্ষা দুই হাজার এগারোতে প্রশ্ন আসছে। তো এইটা একটু সলভ করেন যে রামায়ণ রচিত হয় হিন্দি ভাষায়, সংস্কৃত ভাষায়, উর্দু ভাষায়, এরপর হচ্ছে বাংলা ভাষায়। বলেন তো পারবেন কিনা? রামায়ণ রচিত হয়, এখানে অনুবাদ হলে তো নিঃসন্দেহে এটা বাংলা, বাট বলছে রচিত হয় কোথায়, তাহলে রচিত হয় কি হবে বলেন? গুড, আমরা জানি যে এটা সংস্কৃতে রচিত হয়। এরপর রামায়ণের প্রথম মহিলা অনুবাদকের নাম কি? পিএসসি সহকারী সচিব দুই হাজার পাঁচে প্রশ্নটা এসেছে। এখানে বলেছে চন্দ্রা কলাবতী, বলেছে চন্দ্রাবতী, বলেছে পদ্মাবতী, এরপর বলছে কামিনী রায়। বলেন তো সঠিক উত্তর কি হতে পারে? গুড, কি হতে পারে? উত্তর হচ্ছে আমরা জানি যে চন্দ্রাবতী। ওকে, এরপর হচ্ছে সীতা কোন কাব্যের চরিত্র? আমরা জানি যে রামায়ণের আমরা ওই যে মেঘনাদবধ, যেটা ওই যে বিভীষণের প্রতি মেঘনাদ, সেখানে সীতা রয়েছে। ওকে, রামের স্ত্রীর নাম সীতা, তো সীতা কোন ইয়ের চরিত্র? এটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে। একত্রিশতম বিসিএস প্রশ্ন আসছে যে পরাগলী মহাভারত খ্যাত গ্রন্থের, এখানে গ্রন্থের হবে মিস্টেক আছে, যে গ্রন্থের অনুবাদকের নাম কি? পরাগলী মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? একত্রিশতম বিসিএস এ সঞ্চয়, কবীন্দ্র পরমেশ্বর, শ্রীকর নন্দী, কাশিরাম দাস। সেটা কি হবে বলেন? আমরা জানি যে কবীন্দ্র পরমেশ্বর। দ্রৌপদী কে? এটা আমরা অলরেডি সলভ করেছি, পঁয়ত্রিশতম বিসিএস এ এসেছে এবং আমি কনসেপ্ট ক্লাস এটা বলেও দিয়েছি। ওকে, সো দ্রৌপদীকে উত্তর হচ্ছে রামায়ণের সীতার সহচারী, মহাভারতের দুর্যোধনের স্ত্রী, হ্যাঁ দুর্যোধনের স্ত্রী, তারপর হচ্ছে রামায়ণের লক্ষণের, সেটা আমরা জানি কি মহাভারতের পাঁচ ভাইয়ের এক স্ত্রী। এইটা একটু সলভ করেন, কাশিরাম দাস কোন গ্রন্থের অনুবাদক বলেন? গুড, এটার উত্তর কি হবে বলেন? রামায়ণের অনুবাদক। ফাইন। ওকে, তো রোমান্টিক প্রণয় উপাখ্যান মানে কি আগে আমরা এটা একটু বুঝি। রোমান্টিক মানে তো বুঝে নি, প্রণয় মানে হচ্ছে প্রেম, উপাখ্যান মানে হচ্ছে কাহিনী, মানে রোমান্টিক প্রেমের কাহিনী। এটা মানে কি বলেন? রোমান্টিক প্রেমের কাহিনী। প্রণয় মানে প্রেম, উপাখ্যান মানে কাহিনী, অর্থাৎ প্রেমের কাহিনী। হিন্দি, আরবি, ফার্সি সাহিত্যের উৎস থেকে উপকরণ নিয়ে রচিত কাব্যে রোমান্টিক প্রণয় কাব্য। মধ্যযুগে মুসলিম কবি সাহিত্যিকরা পনেরো শতক থেকে আঠারো শতকে এই সাহিত্য রচনা করেছেন। তাহলে রোমান্টিক সাহিত্য মূলত কত শতক থেকে শুরু হয় বলেন? এটা হচ্ছে পনেরো শতক থেকে এটা আঠারো শতক পর্যন্ত এই কাব্য চলমান থাকে।
ওকে, তো আমরা মূলত রোমান্টিক সাহিত্যগুলো এক এগুলো এক ধরনের অনুবাদ সাহিত্য, বাট মানে এগুলো প্রেম নিয়ে আর কি, মানব মানবীর প্রেম নিয়ে, এই জন্য এগুলো আলাদাভাবে এগুলোকে রোমান্টিক সাহিত্য বলা হয়ে থাকে। তো আমরা একটু দেখি রোমান্টিক প্রণয় উপাখ্যান ধারার বৈশিষ্ট্য। এটা দেখেন লিখিত পরীক্ষাতে প্রশ্ন আসে যে রোমান্টিক প্রণয় উপাখ্যান ধারার বৈশিষ্ট্য কি, তিরিশতম বিশেষ লিখিততে প্রশ্ন আসছে। তো প্রথমত হচ্ছে বাংলা সাহিত্যের ধর্মীয় সাহিত্যকর্মের বাহিরে এসে প্রথম সৃষ্ট সাহিত্যকর্ম রোমান্টিক প্রণয় কাব্যধারা। তাহলে দেখেন বাংলা সাহিত্যের ধর্মীয় মানে ধর্মীয় আমরা দেখেছি এর আগে শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য সবগুলো কিন্তু ধর্মীয় ছিল। ধর্মীয় গ্রন্থের বাহিরে গিয়ে প্রথমবারের মতো কি করেছে, যে সাহিত্যকর্মগুলো সৃষ্টি হয়েছে সেগুলো রোমান্টিক প্রণয় উপাখ্যান। রোমান্টিক প্রণয় উপাখ্যান কাব্যধারায় প্রাচীন মধ্যযুগের ধর্মকেন্দ্রিক এবং দেবদেবী কেন্দ্রিক রচনা ছেড়ে দিয়ে প্রথম বাংলা সাহিত্যে মানবীয় বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে। তাহলে এই সাহিত্যে আমরা দেখতে পাই যে মানব মানবীর প্রেম এগুলো থেকে বেরিয়ে এসে প্রথমবারের মতো কি হয়েছে, মানে সরি ধর্মকেন্দ্রিক সাহিত্য থেকে বেরিয়ে এসে প্রথমবার মানবীয় বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে। এরপর বলেছে এই কাব্যধারায় স্থান পেয়েছে মানবীয় প্রণয় কাহিনী। এই প্রণয় কাহিনী মর্তের মানুষের। তাহলে এই কাব্যধারার মূল বৈশিষ্ট্য কি? মানুষের প্রেমের কাহিনী এবং সেই মানুষগুলো পৃথিবীতে মানে মর্তের। গতানুগতিক ঐতিহ্যের বাহিরে নতুন ভাব ভাবনা চিন্তার পরিচয় এই কাব্যে স্পষ্ট। এই কাব্যধারায় প্রধান লক্ষ্য ছিল শিল্প সৃষ্ট ও রস সঞ্চার। এই হচ্ছে আমাদের রোমান্টিক প্রণয় উপাখ্যান কাব্যের কাহিনী। এইবার আমরা একটু দেখি, তো আমরা কিন্তু জানি যে পনেরো থেকে আঠারো শতক পর্যন্ত আমরা একটু দেখি, পনেরো শতকে আমরা তিনজন বিখ্যাত কবি পেয়ে থাকি। শাহ মোহাম্মদ সগীর তিনি রচনা করেছেন ইউসুফ জোলেখা, জয়েন উদ্দিন তিনি হচ্ছেন রসুল বিজয়, এরপর হচ্ছে মুজাম্মিল তিনি রচনা করেছেন ছায়াতনামা। তো এই যে তিনটা রোমান্টিক উপাখ্যান, অর্থাৎ পনেরো শতকে আমরা দেখতে পাই যে পনেরো শতকে যে সাহিত্যিক, যে তিনজন সাহিত্যিক তারা তিনটা গ্রন্থ আমরা দেখতে পাই যে তারা কি করেছেন, রচনা করেছেন। এরপর আমরা একটু দেখি যে রোমান্টিক প্রণয় উপাখ্যান দ্বারা যে পনেরো শতক আমরা একটু পড়লাম। এরপর যে শাহ মোহাম্মদ সগীর যিনি রয়েছে তার সম্পর্কে আমরা একটু জানি। তো শাহ মোহাম্মদ সগীর আনুমানিক তিনি চোদ্দশো থেকে পনেরোশো শতকের কবি এবং তিনি ছিলেন পঞ্চদশ শতক তথা পনেরো শতকের কবি। মুসলমান কবিদের মধ্যে তিনি প্রাচীনতম কবি। মধ্যযুগ তথা বাংলা সাহিত্যের প্রথম মুসলিম সাহিত্যিক শাহ মোহাম্মদ সগীর। তিনি গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে ইউসুফ জোলেখা কাব্য রচনা করেন। তাহলে তিনি কার রাজত্বকালে ইউসুফ জোলেখা কাব্য রচনা করেন? উত্তর হচ্ছে গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। এরপর আমরা দেখি কাব্যটি পঞ্চদশ শতকের প্রথম দশকে রচিত হয়েছিল বলে অনুমান করা হয়। কবির শাহ উপাধি থেকে অনুমান করা যায় যে তিনি কোন দরবারের কোন দরবেশ বংশের জন্মগ্রহণ করেছিলেন। তার কাব্য চট্টগ্রাম অঞ্চলে কতিপয় শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। ডক্টর মোহাম্মদ এনামুল হক তাকে চট্টগ্রামের আদিবাসী বলে বিবেচনা করেন। শাহ মোহাম্মদ সগীর তার ইউসুফ জোলেখা তার রচিত ইউসুফ জোলেখা বাংলা সাহিত্য মুসলমান রচিত প্রথম সাহিত্য, যদিও এটি তার মৌলিক রচনা নয়, ফার্সি ভাষায় রচিত ইউসুফ জোলেখা কাব্য থেকে তিনি গ্রন্থটি অনুবাদ করেছিলেন। এটি বাংলা সাহিত্যের প্রথম প্রণয় কাব্য। সবগুলো কথা কিন্তু আমরা আগেও বলে ফেলেছি, তিনি কি তার সাহিত্যকর্ম রিলেটেড আলোচনা সেগুলো আমরা আগেই করে ফেলেছি।
এরপর আসলে আমরা একটু দেখি ষোলো শতকের সাহিত্যকর্ম, অর্থাৎ ষোলো শতকের রোমান্টিক প্রণয়োপাখ্যান দ্বারা কি কি সাহিত্য ছিল। ষোলো শতকে আমরা পেয়ে থাকি মোহাম্মদ কবির, তিনি রচনা করেছেন মধুমালতী। সাবিরিত খান তিনি রচনা করেছেন হানিফা কায়রাপরি, বিদ্যাসুন্দর, রসুল বিজয়। দৌলত উজির বাহরাম খাঁ এটা রচনা করেছেন লাইলি মজনু। সৈয়দ সুলতান এটা রচনা করেছেন শবে মেরাজ, নবী বংশ, এরপর হচ্ছে রসুল বিজয়। দোনাগাজী চৌধুরী তিনি রচনা করেছেন সয়ফুল মুলক বদিউজ্জামাল। এরপর হচ্ছে আফজল আলী তিনি রচনা করেছেন নসিহতনামা। এরপর হচ্ছে শ্রীধর তিনি রচনা করেছেন বিদ্যাসুন্দর। তো এই যে সাহিত্যগুলো রয়েছে এগুলো কি বলেন, এগুলো হচ্ছে আমাদের ষোলো শতকে, আমরা জানি যে ষোলো থেকে আঠারো শতক পর্যন্ত আমাদের রোমান্টিক প্রণয়োপাখ্যান দ্বারা চলমান ছিল। এরপর আমরা একটু দেখি সতেরো শতকে কোন কোন সাহিত্যগুলো রচনা হয়েছে। সতেরো শতকে বিখ্যাত সাহিত্যিক আলাওল এসেছেন, দৌলত কাজী এসেছেন, আব্দুল হাকিম। আলাওলের অনেকগুলো গ্রন্থ রয়েছে, তার ভিতরে বিখ্যাত পদ্মাবতী, হপ্তপয়কর, দৌলত গাজী রচনা করেছেন সতী ময়না লহরচন্দ্রানী, আব্দুল হাকিম নূরনামা, হানিফার লড়াই, তারপর হচ্ছে লালমতি সয়ফুল মুলক, কোরেশি মাগন ঠাকুর রচনা করেছেন চন্দ্রাবতী, মীর মর্দন রচনা করেছেন নসিরানামা, নওয়াজিশ খান রচনা করেছেন গুলে বাকোয়ালি, মঙ্গলচাঁদ রচনা করেছেন শাহ জালালউদ্দিন মধুমালা, ওকে, আব্দুল করিম খন্দকার তিনি রচনা করেছেন দুল্লা মজলিস। তো সতেরো শতকে আসলে খুব মানে খুব সময় এখানে সবচেয়ে বেশি সাহিত্যকর্ম রচনা হয়েছে, এবং সতেরো সময়টাই, এই সতেরো শতক যে সময়টা ছিল, এই সতেরো শতক সময়টাই মূলত আরাকান রাজসভা। আপনারা দেখবেন যে আলাওল, দৌলত কাজী এরা কিন্তু আরাকান রাজসভা, আরাকান রাজসভার কবি, এবং সতেরো শতকটাই মূলত আরাকান রাজসভা। এরপর আসলে আমরা একটু দেখি আঠারো শতকের কবিদের ভিতরে রয়েছে শেখ সাদি। এই শেখ সাদি আমরা শেখ সাদি তিনি রচনা করেছেন গদা মল্লিকা। এরপর হচ্ছে মোহাম্মদ মুকিম তিনি রচনা করেছেন মৃগাবতী। এছাড়া আমরা দেখতে পাই আঠারো শতকের অন্যান্য কবিদের ভিতরে রয়েছে শেরবাজ চৌধুরী, আব্দুল শুকুর মাহমুদ, হেয়াত মাহমুদ, ফকির গরিবুল্লাহ ইত্যাদি। আচ্ছা, আমরা একটু লাইলি মজনু কাব্যটা সম্পর্কে একটু জানি যে লাইলি মজনু কাব্যটা থেকে আমাদের পরীক্ষাতে প্রায়শই প্রশ্ন আসে, এটা খুবই ইম্পর্টেন্ট যে দৌলত উজির বাহরাম খা বিরচিত লাইলি মজনু কাব্যের রোমান্টিক প্রণয়োপাখ্যান কাব্য দ্বারা একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংযোজন হিসাবে স্থান পেয়েছে। ডক্টর এনামুল হক এর মতে পনেরোশো ষাট থেকে পনেরোশো পঁচাত্তর সালের মধ্যে কবি লাইলি মজনু কাব্যটি রচনা করেন। ডক্টর আহমদ শরীফ তিনি পনেরোশো তেতাল্লিশ থেকে পনেরোশো তিপ্পান্ন সালের মধ্যে এ কাব্যের রচনাকাল মনে করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে লাইলি মজনু কাব্যের রচনাকাল ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দ। তো বুঝতেই পারতেন যে আসলে সময়কাল নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। রসুল বিজয় প্রশ্ন আসলে কোনটা দিব, কোন কবির নাম দিব? সাধারণত এই ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসে না, দুইটা কখনো একসাথে থাকে না, মানে যে প্রশ্ন করে সে অবশ্যই জানে। এবং এটা এরকম একটা না, একাধিক সাহিত্য আছে যেগুলো এক নামে, মানে নাম একটা কিন্তু অনেক সাহিত্যিক রচনা করেছে। আচ্ছা, এরপর দেখেন লাইলি মজনু কাব্যের ভাবান্তর। লাইলি মজনু কাব্যের প্রেম কাহিনী সারা বিশ্ব জুড়ে পরিচিত। এই কাহিনীর মূল উৎস আরবি লোকগাথা। কাহিনীটি ঐতিহাসিক দিক দিয়ে সত্য বিবেচনা করা হয়। তো আমরা একটু দেখি সেই কাহিনীটা কি। আমির পুত্র কয়েসের, এখানে আমরা মনে করে থাকি যে লাইলির বয়ফ্রেন্ডের নাম মনে হয় যে মজনু, না মজনু মানে হচ্ছে পাগল, মানে সে লাইলির প্রেমে পাগল, কিন্তু তার আসল নাম হচ্ছে কয়েস। কয়েস বাল্যকালে বণিক কন্যা লাইলির প্রেমে পড়ে মজনু বা পাগল নামে খ্যাত হয়। লাইলিও মজনুর প্রতি গভীর আকর্ষণ অনুভব করে, কিন্তু উভয়ের বিবাহ আসে বাধা। ফলে মজনু পাগল রূপে বনজঙ্গল ঘুরে বেড়াতে থাকে। অন্যদিকে লাইলি অন্যত্র বিয়ে হয়ে যায়, তার মন থেকে মজনু সরে যায়নি। তাদের দীর্ঘ বিরহ জীবনের অবসান ঘটে করুণ মৃত্যুর মাধ্যমে। এই মর্মস্পর্শী বেদনাময় কাহিনী অবলম্বনেই লাইলি মজনু কাব্য রচিত। ওকে, তো আমরা দেখলাম যে কাহিনী কি এবং লাইলি মজনু কাব্যের বৈশিষ্ট্য কি। আমরা ইউসুফ জোলেখা কাব্য সম্পর্কে জেনেছি। এরপর হচ্ছে মধুমালতী যে কাব্যটা রয়েছে, মধুমালতী হচ্ছে ষোলো শতকে কবি মোহাম্মদ মোহাম্মদ কবির হিন্দি মনসন রচিত হিন্দি প্রণয় উপাখ্যান মধুমালতী অবলম্বনে তিনি এটা রচনা করেছেন। তো এগুলো আসলে খুব বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়া আর কি। সাবিরিত খানের বিদ্যাসুন্দর কাব্য রূপক নয়, রূপজ প্রেম কাব্য। তো এগুলো থেকে আসলে পরীক্ষাতে খুব একটা প্রশ্ন আসে না, ডিটেলস জানার দরকার না, তাই জাস্ট আমি অ্যাড করে দিলাম আর কি। আসলে আমরা একটা প্রশ্ন সলভ করি যে তেইশতম বিসিএস প্রশ্ন আসছে, ইউসুফ জোলেখা প্রণয় কাব্যের অনুবাদ করেছেন কি, একটু সলভ করেন দেখি পারেন কিনা। ইউস ওকে, সো সঠিক উত্তর আমরা সবাই জানি যে শাহ মোহাম্মদ সগীর। এরপর প্রশ্ন হচ্ছে যে থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা দুই হাজার পনেরোতে প্রশ্ন আসে, লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? আমরা ইতিমধ্যে এটা পড়েছি যে এটা ইরানের। ওকে, লাইলি মজনু কাব্যের অনুবাদক কে? উপজেলা শিক্ষা অফিসার দুই হাজার উনিশ। লাইলি মজনু কাব্যের অনুবাদক কে বলেন? এটা মানে না পারার কিছুই নাই, এটা হচ্ছে দৌলত উজির বাহরাম খা। হপ্তপয়কর কার রচনা? আমরা জানি এটা আলাওয়ালের রচনা, সৈয়দ আলাওয়াল। পঁয়ত্রিশতম বিসিএস এর প্রশ্ন আসছে। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? এইটার একটু সলভ করেন দেখি পারেন কিনা। সেটা কি হবে? এটা হচ্ছে প্রণয় কাব্য। আমরা দেখেছি যে হিন্দি ফার্সি থেকে এসেছে কি প্রণয় কাব্য। আচ্ছা ঠিক আছে, এরপর লাস্ট আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আহ প্রশ্ন হচ্ছে যে কোন গ্রন্থখানি রোমান্টিক প্রণয় কাব্য? উত্তর কি পদ্মাবতী, বাকিগুলো নয়। Okay, so I hope romantic প্রণয় উপাখ্যান এটা মোটামুটি আমাদের ক্লিয়ার। আমরা